আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আজকে একটা গরু বাজারে আসছি। আমার এক ছোট ভাই আমাকে বলে, ভাইয়া আপনি, আমরা গরু আনছি, আপনি দেখতে আসেন, প্রতি বছর গরু নেন। তো উনি ফোন দিয়েছে, আমি আসলাম। আসে দেখি খুব সুন্দর সুন্দর গরু আছে, বাজারটা খুব সুন্দর করছে। ছোট বড় মাঝারি সাইজের অনেক গরু আছে। তা আপনারা যারা কোরবানি করবেন, আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী এখানে গরু পাবেন। অনেকগুলো গরু, সবগুলো গরু খুব সুন্দর, দাগ নাই, একটা গরু দাগ নাই। সবগুলো মানুষের চাহিদা অনুযায়ী, মানুষের চাহিদা অনুযায়ী গরু। বিস্তারিত জানতে আপনারা ভিডিওতে দেখতে থাকুন। গরুগুলো আগে আনছে, গরু আরো আসবে, আরো অনেক গরু আসবে, আরো অনেক গরু আসবে। গ্রাহক কাস্টমার যারা আসবেন, ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে। তালুত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো অনেক গরু আনছেন দেখতেছি।
জি, আমাদের গরু যথেষ্ট গরু আসছে, আরও আসবে সামনে। আমাদের আজকে প্রত্যেক বছরই আমাদের কালেকশন থাকে যথেষ্ট আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেক বছরই আমরা খুব ভালো সাড়া পাই। আমাদের কাস্টমার যারা আছেন সবাই সন্তুষ্ট থাকে।
না, আমার ফ্রেন্ড একটা নিয়েছিল গত বছর, কিন্তু আপনাদের থেকে তো গরু নিয়ে প্রথমে সবার নাম করছে, উনিও তো নিয়েছিল, ওনার ওনার বড় ভাই
ইনশাল্লাহ এবারও থাকবে, এবারও হবে। জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, আমরাও নিয়েছিলাম গরু নিয়ে।
নিয়েছিল।
এদের গরু অনেকগুলো সুস্বাদু মাংস হয়, একদম দেশি গরুর মাংস। এখানে কোনো ফার্মের ইয়ার না, একদম পিওর দেশি খাঁটি গরুর মাংস।
আমাদের গরু আসলে দেশি গরু, আপনার
হ্যাঁ
দেশি গরু
দেশি গরু আমাদের যথেষ্ট পরিমাণ দেশি গরুর জন্য আমাদের কাছে সবাই আসে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা সুবিধা, যে সুবিধাটা আসলে সবাই এখানে যারা লোকাল আছে মানুষের রাখার যে সমস্যাটা, ওইটা আমাদের থেকে একটা অপরচুনিটি। এমনকি বাজার থেকে নিলে সে নিয়ে আসতে হবে, নিয়ে এসে রাখতে হবে। এখানে হচ্ছে কিনে রাখলেন আপনি, এখানে থাকবে, লাস্ট দিন, লাস্টের আগের দিন নিয়ে যেতে পারে, কোরবানের আগের দিন কিন্তু নিয়ে যাওয়ার একটা সুযোগ থাকে।
চান, হ্যাঁ একদিন আগে
আর যথেষ্ট পরিমাণে হ্যাঁ
আজ রাখারও সুবিধা আছে,
যে রাখার
হ্যাঁ
কোরবানির আগের দিন নিয়ে যাবে,
সুবিধা আছে,
হ্যাঁ
কোরবানির সকালে নিতে পারবে।
কোরবানির আগের দিনে যে
হ্যাঁ ওইটাই আপনার আগের দিন বা দু একদিন আগে নিয়ে যেতে পারবে। আর প্রতিদিন এসে নিজের গরু নিজে কেয়ার করলেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার গরুগুলো প্রপার খাবার পাবে।
একটু দেখে যেতে পারলো।
আমাদের যে গরুটা সোল্ড হয় নাই এবং যে গরুটা সোল্ড হয়েছে, দুটোটার কিন্তু আমরা খাবারের কোনোটাতে কম আর বেশি দেওয়ার কোনো, মানে মূল বিষয়টা হচ্ছে আমাদের এখানে গরু যথেষ্ট পরিমাণ কেয়ার কেয়ার পায়, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে রাখলে তো কোরবানি গরু কিনে নিলে, আগে কিনে নিলে দুই চার পাঁচ দিন অথবা দশ দিন আগে কিনে নিলে
হ্যাঁ হ্যাঁ
যে কয়দিন উনি রাখতে চায় আমরা রাখি,
আপনাদের এখানে রাখলে ওদের জন্য তাদের জন্য সুবিধা হয়, অনেকে জায়গায় থাকে না।
সুবিধা হবে। এবং আপনার যে যে খাবারের যে কস্টটা সেটা দিয়ে দিলে হয়ে যায়। আমাদের যে প্রতিদিন একটা
আলাদা একটা কস্ট।
হ্যাঁ, এটা তো ঘরে নিলেও দিতে হয়, এটা কিছু টাকা, সাধারণ কিছু টাকা।
একটা গরু যে পরিমাণ খাবে ওইটা তো ঘরে নিলে এইটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনাদের
আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এখন আপনি তো চলে আসছেন ভাই ব্রাদার মানুষ, আমাদের কিন্তু অনেকগুলো গরু এখনো আসে নাই। এখানে মাত্র গরু আসছে যে আমাদের পঁয়তাল্লিশটা পঁয়তাল্লিশটা গরু আছে
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশটা আরও আসবে।
এখানে। আমাদের প্রায় আরো একশো গরু আসবে।
আমাদের আরও
আচ্ছা আচ্ছা,
আমাদের খামারে এখনো গরু আছে, খামারের গরুগুলা
আমাদের খামারে গরু এখনো আছে, সব আসতেছে।
অনেক গরু,
হ্যাঁ
অনেক গরু, অনেক গরু,
আমাদের প্রায় আমাদের দুইশো গরু, তো ইনশাল্লাহ এগুলো চলে আসবে শনিবারের মধ্যে।
আমাদের
আমাদের সব কালেকশন এখানে চলে আসবে ইনশাল্লাহ। যার যেমন ইচ্ছা, আমাদের ষাট হাজার টাকা থেকে শুরু করে তিরিশ তিন লক্ষ টাকার মধ্যে পর্যন্ত বাজেটের মধ্যে গরু পাবে। সবার যার যেমন সুবিধা ওইভাবে দেখে নিতে পারবে।
অলরেডি আমাদের
হ্যাঁ অনেক গরু, বড় গরু আছে, বড় গরু আছে, এই তো বড় গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু, বড় গরু আছে, পাঁচ মন প্লাস, চার মন প্লাস,
অনেক গরু এখনো এখানে মাত্র পঁয়তাল্লিশটা গরু আরও। জি জি, এবং ছোট গরুও থাকবে। সবার মানে সবার সুবিধার কথা মাথায় রেখে আমরা ওভাবেই গরু রাখছি যে যেন সবাই এক জায়গায় এসে যে কোনো ইয়েতে পাই।
আর আপনার লোকেশনটা দিয়ে দেন। লোকেশনটা হচ্ছে আপনার চকবাজার আর রাহাত্তার পুল, তার মাঝখানে মিডল বড়।
রাত তারপর মাঝখানে।
আপনার চকবাজার থেকেও আসতে পারবেন, আপনার এদিকে রাহাত্তার পুল দিয়ে আসতে পারবেন, আবার এদিকে
আচ্ছা, এখানে বড় মসজিদ আছে না, বড়
জি,
হ্যাঁ বরমিয়া মসজিদের পাশে, হ্যাঁ
মসজিদ সবাই চিনবে,
বর্মিয়া মসজিদের একদম সামনে,
আপনার বহদ্দার থেকে আপনার চেয়ারম্যান ঘাটা হয়েও আসতে পারবেন। টোটাল বিষয় হচ্ছে মাঝখানে
আসতে পারবে।
অনেক রাস্তা মাঝ
আচ্ছা
আপনারা যারা আসতে, আপনার মাধ্যমে ভিডিও এটার মাধ্যমে যারা দেখবেন আপনারা অবশ্যই নেন না নেন অসুবিধা না, আপনারা এসে আমাদের সেল
আচ্ছা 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 আচ্ছা, দেখতে আসবে, দেখতে আসবে।
আমাদের
সেন্টারটা একটু ভিজিট করে যাবেন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে হয়তো আপনাদের ভাই ব্রাদার কেউ না কেউ আমাদের থেকে গরু নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ভালো রেটেই নিতে পারবে, আমাদের কাছ থেকে ভালো রেটেই নিতে পারবে। আর হাটে যাওয়ার যে ঝক্কি ঝামেলা প্যারা এইসব পাইতে হবে না, একদম সিম্পল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন সবাই, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন।
এটা একটা ছোট মিনি হাট আর কি।
সুন্দর পরিবেশ আছে হাঁটা চলা করার, সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
কেবি আমান আলী রোড, চকবাজার, বড় মসজিদ সংলগ্ন।
বর্মি।
আমি এই আসলাম আমার ছোট ভাইয়ের মতো। আমার ছোট ভাই ও ফোন দিছিল, ভাই আপনার তো প্রতি বছর গরু নেন, আপনাদের আমাদের এখানে নেবেন কিনা, তা আমি সেই জন্য আসলাম, দেখি একটা ভিডিও করে যাই। বড় গরু আছে, অনেক বড় গরু আছে, পাঁচ মন প্লাস, চার মন প্লাস, এর সাথে বড় গরু আসবে। ওরা ওর সাথে আরো এখানে প্রায় দুশো মতো গরু আছে, আরো দুশো গরু আসবে, আরো দুশো গরু আসবে, অনেক গরু, অনেক গরু আছে। কেবি আমান আলী রোড, চকবাজার, বড় মসজিদ সংলগ্ন, বড় মসজিদ সংলগ্ন, কেবি আমান আলী রোড, চকবাজার।